ইএস ডাব্লিউসিএস জানিস তো সবাই, সব ঠিকঠাক হচ্ছে তাই তো? কোনো অসুবিধা নেই, ঠিক আছে। ক্লাস বুঝতে না পারলে অবশ্যই স্যার থেকে বলবি, মিসকমিউনিকেশন যেন না হয়। তারপরে কোনো কিছু অ্যাড করতে হলে বা কোনো কিছু ব্যাপারে অবশ্যই আমাকে এসে জানাবি, ঠিক আছে? ইলেকট্রিশিয়ান বসে যা। এটা হলো ইলেকট্রিশিয়ান হলো। আর কি ট্রেড আছে? ওয়েল্ডার, ওয়েল্ডার আছিস? তোদের তো একটাই ইয়ার ওয়েল্ডার তোরা, তাই তো? আচ্ছা, তোদের এই বাকি সবাইকে সাইলেন্ট থাকার জন্য, তোদের সব ঠিকঠাক হচ্ছে? সবাই বলতে পারবে কি কি সাবজেক্ট আছে? তো তুই বল তো কি সাবজেক্ট আছে, তুমি বলো কি কি সাবজেক্ট আছে? থিওরি, জোরে বলো, ভয়ের কিছু নেই, বলো। থিওরি,
ইপি আছে, ইপি আছে, ই ইভি, ডাব্লিউসিএস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাব্লিউসিএস, আর বলো ইএস,
ইভি, ডাব্লিউসিএস, ইভি।
হ্যাঁ হ্যাঁ, বলতে জানি, তুমি আগের দিন বলেছিলে কনফিডেন্স বিল্ড করতে হবে, এমপ্লয়েবিলিটি স্কিল, বলো ইয়েস, তাই তো? আচ্ছা, সবাই কোনো অসুবিধা নেই তো ক্লাস নিয়ে? ঠিকঠাক হচ্ছে সবাই ক্লাস? আচ্ছা ঠিক আছে, বস। এবার প্লাম্বার, প্লাম্বার আসতে সবাইকে সাইলেন্ট রাখতে বলছি। প্লাম্বারের অ্যাটেন্ডেন্সের দিনকে দিন অবস্থা খারাপ, এইভাবে কিন্তু পরীক্ষার আমি অ্যাপ্রুভেল পাঠাতে পারবো না, মার্কস কিন্তু জিরো বসিয়ে দেবো। কেন এরকম অবস্থা কেন? ক্লাস হচ্ছে, সবই তো হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। কোনো অসুবিধা হলে বলেছি স্যারকে জানাতে, তারপর আমার কোনো অসুবিধা নেই। যা এটা জানি বলে জানাবি, সেটা বলেছি স্যারকে জানাবি। ক্লাস নিয়ে কোনো সমস্যা আছে? তুই বলতে পারিস, ক্লাস নিয়ে কোনো সমস্যা আছে? সমস্যা নেই তাই তো? থাকলে অবশ্যই বলবি, স্যারকে জানাবি। তারপর তোরা যেহেতু সেকেন্ড ইয়ার, কিছু অ্যাড করতে হলে, ইনক্লুড করতে হলে তোদের এবারে বিশেষ করে একটু এবার থেকে কিন্তু ইয়ে করে দেবো যদি এরকম অ্যাটেন্ডেন্সের অবস্থা দেখি। ক্লাস ঠিকঠাক হচ্ছে? কোনো সমস্যা আছে ক্লাস নিয়ে? সমস্যা নেই তাই তো? সব সাবজেক্ট ঠিকঠাক বুঝতে পারছো সবাই? আচ্ছা, ইনস্ট্রুমেন্ট, ইনস্ট্রুমেন্টের ব্যাপারটা দেখছি আমি, ঠিক আছে, যতটা করা যায় দেখছি, ঠিক আছে? বস। মেডিকেল কলেজের পরিষেবা এবং আমাদের সিপিএ যেটা নিয়ে অলরেডি বলেছি, সেমিনার করেছি, আমি ডক্টর স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করবো। স্যার।
শান্তিনিকেতন মেডিকেল কলেজ, যেটা আমাদের ডেলি বেসিসে আমাদের যে সেমিনার হয় তাতে মূল বিষয়বস্তু থাকে শান্তিনিকেতন মেডিকেল কলেজের পেশেন্ট বা যেটা আমরা বাংলায় রোগী বলি, রোগীর পরিষেবা। তো অনেকটাই জেনেছো তোমরা, তবু আরেকবার আমি রিমাইন্ড করি, শান্তিনিকেতন মেডিকেল কলেজ আমাদের মলয় স্যার কিন্তু বারবার বলে আসছেন যে দুস্থ মানুষদের জন্য পরিষেবার হাত কিন্তু উনি বাড়িয়ে দিয়েছেন। তাতে কি দেখা যায় আমাদের যে যেটা হয়তো পশ্চিমবঙ্গের অনেক অনেক জায়গায় খুঁজলেও, ভালো ভালো জায়গায় খুঁজলেও দেখতে পাওয়া যায় না, দশ টাকা মূল্যের ওপিডি পরিষেবা, যাতে দশ টাকা মূল্যে ওপিডি পরিষেবাতে আমরা বিভিন্ন স্পেশালিস্ট ডক্টরকে আমরা ট্রিটমেন্ট করাতে পারি। এছাড়াও আছে ডাক্তারবাবুকে দেখানোর পরে যে ডাক্তারবাবু প্রেসক্রিপশন করে তাতে সাড়ে বাষট্টি পার্সেন্ট ওষুধের উপর ছাড় দেয়। এছাড়াও দূর দূরান্ত থেকে রোগী গেলে তিরিশ টাকা মূল্যের যে ক্যান্টিন পরিষেবা, সেটাও কিন্তু এখনও উনি চালু রেখেছেন এবং ভবিষ্যতেও রাখবো বলেছে। এছাড়াও আমাদের আগামী দশ তারিখে যে নিউরোলজিস্ট ডাক্তার আসার আছে, বা সুদূর চেন্নাই থেকে, আমরা তো এমনিতেই চিকিৎসা করানোর জন্য চেন্নাই, ভেলোর বা দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় যাই, সেই আমরা কিন্তু এইখানে খুব অল্প মূল্যেই আমাদের সেই দক্ষিণ ভারতের যে চেন্নাই থেকে আগত, চেন্নাই থেকে না কোথায়? চেন্নাই থেকে আগত যে ডক্টরবাবু আসছেন, উনি কিন্তু নিউরোলজিস্ট বা নিউরো মানে স্পেশালিস্ট। তো যদি আমি এখনও বলবো, যদি কেউ তোমাদের মধ্যে নিউরো পেশেন্ট থাকো বা তোমাদের প্রতিবেশী, আত্মীয় পরিজন যদি কেউ থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ইতিমধ্যে কালকেই কিন্তু আমরা নাম পাঠানোর লাস্ট ডেট, কালকে আমরা সমস্ত কিছু নাম পাঠিয়ে দেবো, তারপরে কিন্তু আর কোনো আমাদের পেশেন্ট নেওয়া হবে না, মানে এই দশ তারিখের জন্য নেওয়া হবে না। পরবর্তী ক্ষেত্রে হয়তো আরও এর থেকেও বড় ডক্টরবাবু আসতে পারেন, তখন কিন্তু আমরা সেই মানে ক তারিখে আসবে বা কোন ডাক্তার আসবে সেটা কিন্তু আমরা তোমাদের পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। তো এতে আমি একটু যাই সিডিএ এর ব্যাপারে। সিডিএ পুরো নাম জানো তো সবাই? Call to action. Call to action বলতে কি, যে হয়তো তোমরা কোনো একটা পেশেন্ট পাঠাবে, তাতে আমাদের জিটিএ আমাদের একটা মানে অ্যাপস আছে, সেখানে আমাদের কি করতে হয়, ফিল আপ করতে হয় কিছু ডাটা, তোমাদের নিজস্ব ডাটা ফিল আপ করতে হয় যে তুমি একটা পেশেন্ট পাঠাচ্ছ। তাতে কি দেখা যায় যে হয়তো আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ কি করে, ওই যে পাঠিয়েছে তাকে একটা সম্মান, মানে কিছু কি বলা সাহায্য বলবো নাই, উপহার হিসাবে, উপহার হিসাবে তাকে কিছু একটা দেওয়ার চেষ্টা করছে বা দিয়েও যাচ্ছে। তো এইটাই আমি বলবো, আর বিশেষ কিছু বলছি না। এরপরে।
ধন্যবাদ স্যারকে, স্যার খুব সুন্দর বললেন। সিটির ব্যাপারটা স্যারও ক্লিয়ার করলেন। অবশ্যই পেশেন্ট পরিষেবাও তোরা পাবি, যদি কোনো স্টুডেন্ট বা আদার্স যে আমাদের অ্যাক্টিভিটিস হচ্ছে সেখানেও যদি স্টুডেন্ট ভর্তি করিস সেক্ষেত্রেও কিন্তু সিটিএটা কাজে লাগবে। আমি সবাইকে সিটিএটা আবার বোঝানো হয়েছে সেমিনার পরে, সবাই অ্যাপটা কিন্তু ইউজ করবে। আমি সুরঞ্জন স্যারকে এবারে নতুন আমাদের টপিক নিয়ে বলার ইয়ে করবো, স্বাগত জানাবো।
ধন্যবাদ স্যার। আমরা বিগত অনেক দিন থেকে দেখছি যে মেডিকেল কলেজের ব্যাপারে প্রত্যেকেই স্যার আমরা বলছি এবং মেডিকেল কলেজের সাথে সিটিএ খাস স্যার খুব সুন্দরভাবে কথাগুলো বললো। প্রত্যেকেই কিন্তু মাথায় রাখবে যে আমাদেরকে এই বিষয়টা উপরে কাজ করতে হবে। আজ একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব, হয়তো তোমাদের ভালো লাগবে। আমাদের পজিটিভ বার্তা এবং মলয় স্যারের একটা মহান উদ্যোগে আমরা পাড়া শক্তি এবং গুণী শক্তি একটা মঞ্চ রেখেছি। তো সেই ব্যাপারটার ব্যাপারে আমরা একটু বলবো যে ব্যাপারটা কি এবং এই জিনিসটা কি। আমরা জানি যে সমাজের হোক বা প্রকৃতির হোক বা কোনো অসহায় মানুষের কাছে কেউ পাশে দাঁড়ানো হোক, এরকম কিন্তু অনেক ব্যক্তি আছে আমাদের পাড়াতে বা আমাদের গ্রামে, কিন্তু তারা হিডিন আছে, মানে লুকানো আছে, তারা এখনো প্রকাশ্যে আসতে পারেনি। তাদের কি কারণ সেটা হয়তো আমরা জানি না, তাদের ব্যক্তিগত কোনো কারণ বা কোনো কারণে হয়তো তারা আগে আসতে পারছে না, ব্যাপারটা আমরা এখনো জানি না। তো আমরা চাই যে সেরকম মানুষ যেন প্রকাশ্যে আসে, সেটা আমাদের উদ্যোগ। এই নতুন আমরা একটা উদ্যোগ নিয়েছি, আমরা চাইছি যে তাদেরকে আমরা প্রকাশ্যে আনবো এবং তাদেরকে সম্মান করব। কেন নিঃস্বার্থে এখন এখনকার যে সময়, সে সময় কিন্তু নিঃস্বার্থে কেউই কাজ করছে না, কোনোতেই না। প্রথমেই দেখছে যে এই কাজটা করলে আমার কি লাভ, লাভ ছাড়া কেউ কিন্তু কোনো কাজই করছে না। সেই সময় যদি কেউ এরকম কেউ থাকে যে হয়তো সমাজ বন্ধু, সমাজের প্রত্যেকটা কাজে আমরা তাকে পাই, সে কে, সেরকম কোনো মানুষ যদি আমরা পাই আমাদের হয়তো গ্রামে বা পাড়াতে যদি থাকে, তাকে আমরা তুলে ধরবো সমাজের কাছে এবং সবার কাছে। এটা কিন্তু মলয় স্যারের একটা নতুন উদ্যোগ। তো আমরা চাইবো আমরা যেমন প্রত্যেকটা কাজে প্রত্যেকটা জিনিসে যেমন আমরা মলয় স্যারের পাশে যেরকম আছি, এবং পরবর্তী দিনেও আমরা প্রত্যেকটা কাজে মলয় স্যারের পাশে দাঁড়াবো। কেন আমরা জানি যে মলয় স্যার যতটুকু কাজ করে, যে কাজ করে, অনেক ভালো কাজ। হয়তো অনেক রকম জিনিস আমরা দেখেছি, মহিলা এন্টারপ্রেনিয়ার থেকে শুরু করে অনেক জিনিস যেগুলোতে হয়তো মলয় স্যার না থাকলে আজ মানুষ ওই জায়গাতে পৌঁছতে পারতো না। সে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া খুব ভালো কাজ, এবং আমরা আছি এবং যতদিন আমরা থাকবো আমরা মলয় স্যারের সাথেই থাকবো, এইটুকু আমাদের উদ্যোগ। তা আমরা এক বছরে মোটামুটি পাঁচ হাজার লোককে আমরা এই স্বীকৃতি দেওয়ার একটা মানে কল্পনা করেছি যে যদি আমরা সেরকম কোনো মানুষ পাই যারা হয়তো নুকোনো অবস্থায় আছে, যাকে আমরা বলি সেই ব্যাক হিরো, ব্যাকিং হিরো, মানে পেছনে দাঁড়ানো, তাদেরকে সামনে আনবো আমরা, আমরা আনবো এবং সেটা আমাদের সংস্থা আমাদের সাথে জড়িত এবং মলয় স্যারও আছে, তার সাথে আমরা যত সবাই আছি মলয় স্যারের সাথে জড়িত, সবাই কিন্তু আমরা এক হয়ে এই কাজটা করব। ঠিক আছে? তাহলে আশা করি প্রত্যেকেই ব্যাপারটা ঠিকভাবে বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো আবারও এই ব্যাপারে আমি আসবো, ঠিক আছে? তো আজকের মতন এইটুকুই বলছি যে আমরা কিছু হিডেন ট্যালেন্ট যাদের মধ্যে আছে, যারা সমাজের কাজে প্রত্যেকটা মুহূর্ত থাকে, তাদেরকে আমরা পরিবেশের কাছে, সমাজের কাছে তুলে ধরবো। যদি এরকম কেউ থাকে, প্রত্যেককে বলছি আরেকবার, যদি কারো মনে হয় যে স্যার আমাদের পাড়াতে এরকম একজন আছে যে সত্যি সমাজের কাজে এক ডাকেই বাইরে আসে, তো সেরকম লোকের নাম আমরা কালেক্ট করব এবং তাদেরকে আমরা কোনো না কোনো সম্মানে সম্মানিত করব। আজ এইটুকুই, সবাইকে জানাই স্যার কিছু বলার।
ধন্যবাদ স্যারকে, খুব সুন্দরভাবে ব্যাপারটা বললেন। যদি কারোর কাছে এরকম ব্যক্তি কোনো থাকে, আমরা স্টেজ করে খুব কিছুদিনের মধ্যে আমরা একটা ইহাট বলে একটা প্ল্যাটফর্ম আমরা চালু করব। সেটার ব্যাপারে আমার স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করবো, অভিজিৎ স্যারকে। স্যার বলুন।
ধন্যবাদ স্যারকে। তো তোমরা প্রত্যেকেই জানো যে আমরা নিত্য নতুন একটা একটা করে নতুন প্ল্যাটফর্মের আবিষ্কার করছে আমাদের প্রেসিডেন্ট মাননীয় মলয় সিং মহাশয়। তো ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং আমাদের সমাজের উদ্দেশ্যে যারা পিছিয়ে পড়া মানুষ তাদেরকে কিভাবে আমরা ফ্রন্ট লাইনে আনতে পারি এবং সর্বোপরি যেটা তোমরা ছাত্র ছাত্র সমাজের মধ্যে কিভাবে একটা ইনকামের জায়গা আনা যায় এবং যুব সমাজের কাছে সেই দিকে সবসময় সচেতন থাকেন এবং উনি বিষয়টা নিয়ে সবসময় ভাবেন, চিন্তা করেন সমাজের জন্য। তাই উনি হয়তো আমাদের থেকে অনেকটা আগিয়ে এবং আমাদের আরও অন্যান্য সেক্টর রয়েছে, এডুকেশান সেক্টর, হেলথ সেক্টর থেকে শুরু করে তাদের থেকেও আমরা অনেকটা এগিয়ে। বর্তমানে আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের উদ্যোগে বিভিন্ন পরিষেবা আমরা দিচ্ছি এবং বিভিন্ন প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত। তো উনি আবার একটা নতুন প্ল্যাটফর্মের প্রতিষ্ঠাতা মাননীয় মলয় স্যার, যিনি ইহাট ইহাট একটা প্ল্যাটফর্মের প্রতিষ্ঠা করেছেন, যেটাকে আমরা ই মার্কেট নামেও চিনে থাকি। তো সেটা কি পিছিয়ে পড়া সমাজ যারা অর্থনৈতিক দিক থেকে অনেকটা পিছনে এবং তাদের ফিনান্সিয়াল কন্ডিশনটা অনেকটাই খারাপ, ইনকামের জায়গায় যাতে করে ওনাদেরকে আনা যায় এবং সমাজের প্রথম সারিতে যাতে করে ওনাদেরকে জায়গা দেওয়া যায়, তার জন্য উনি আমাদের এই ই হাটের উদ্বোধন করতে চলেছেন ন তারিখে, এই নভেম্বর মাসের ন তারিখে রবিবার, সেটা বিকেল তিনটের সময় এনার ওটার উদ্বোধন রয়েছে। তো সেই মেলাতে আমাদের এই ই মার্কেটে সমাজের সবাইকেই স্বাগত জানাচ্ছেন উনি এবং আমরাও এটার সাথে সম্মিলিতভাবে জড়িত, তো আমরাও স্বাগত জানাই এই প্ল্যাটফর্মটাকে এবং তোমাদেরকেও এই প্ল্যাটফর্মে যুক্ত থাকার জন্য আবেদন জানাই। যারা বিভিন্ন শিল্প সংস্কৃতি বলো, প্রত্যেকের দেখবে মানে ছোটো ছোটো হাতের কাজ, অনেকে ধরো কেউ ভালো যেগুলো ঝরা বা ছোটো ছোটো মাটির যে শিল্প যেগুলো হয় আজকে সেগুলো প্রায় বিলুপ্ত, আমরা দেখতেই পাই না। হ্যাঁ, সেগুলো যে ধরো অনেকে দেখবে ছোটো ছোটো হাঁড়ি বানায়, ছোটো ছোটো কলসি বানায়, তো এইগুলো হচ্ছে একটা হাতের কাজ যেগুলো আমাদের সমাজের একটা বিরাটভাবে এফেক্ট আলোড়ন ফেলে এবং তার সাথে সাথে আমাদের একটা ইনকামের জায়গা তৈরি করে সেই এই কারিগরি শিক্ষাগুলো। তো সেই সমস্ত জিনিসকেই মূলত ফ্রন্টে নিয়ে আসার জন্য এবং এগুলোকে হাইলাইট করার জন্যই উনি আমাদের এই ইহাট এই জিনিসটা, এই প্ল্যাটফর্মটার উদ্বোধন করতে চলেছেন এবং সমাজে আনতে চাইছেন। সকল মানুষ সম্মিলিত হোক এটাই। এবং তোমাদেরকে বলবো যে এরকম কোনো মানুষ, সেটা বাড়ির ফ্যামিলির কেউ হতে পারে বা পাড়া প্রতিবেশীর কেউ হতে পারে বা যে কেউ, যে কোনো রিলেটিভ হতে পারে, যারা এরকম হাতের কাজে দক্ষ, তারা যেন সেটাকে সমাজের সামনে তুলে ধরে এবং আমাদের ইনফর্ম করে ওই ই মার্কেটে সেটাকে যেন প্রচার করে। এতে এর ফলে সে নিজেও হাইলাইট হবে, তার হাতের কাজটা একটা বিক্রির জায়গায় আসবে, অর্থনীতি সাপোর্ট হবে। তো এইটাই, ধন্যবাদ।
খুব সুন্দর স্যার বললেন। এই যে ইহাট যেটা বললেন, এটা আমরা এবারে পরের সপ্তাহে আমাদের সেমিনার হতেই থাকবে, এটা আমরা এখানে অর্গানাইজ করব মানবাজারে। এবং যেটা বললেন, এরকম কেউ যদি কোনো ব্যক্তি থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদের কাছে এসে নাম নথিভুক্ত করো, এভাবে বলা হয়েছে। বাকি সবাইকে বলবো, এ বলে আজকের সেমিনারটা শেষ করছি।